না না, এখানে হিরোইন বাংলাদেশেরই হবে। সমস্ত টিম, সমস্ত আর্টিস্ট পুরোটাই বাংলাদেশে হবে, ইনক্লুডিং আমিও, যেটা একটু আগে বললাম, আমারও সেকেন্ড বাড়ি আমার মনে হয় বাংলাদেশে, তো আপনি আমাকেও বাংলাদেশে একটু ভাবতে পারেন। তো আমিও বাংলাদেশের হয়ে কাজ করবো, বাস, আর কেউ বাইরের কেউ
তবে কি মেগাস্টার শাকিব খানের কপাল পড়তে যাচ্ছে? মেগাস্টার শাকিব খানকে টেক্কা দিতে আসছে মেগাস্টার শাকিব খানের বড় স্ত্রী অপু বিশ্বাস এবং ওপার বাংলার কিংবদন্তি সুপারস্টার দেব। অপু বিশ্বাস আর দেবের জুটিটা কেমন হবে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট রাখলাম, কেমন হবে জানাতে ভুলবেন না। আর অপু বিশ্বাস কি পারবে মেগাস্টার শাকিব খানকে টেক্কা দিতে? দেখা যাক কি হয়। মেগাস্টার শাকিব খানকে এবার নতুনভাবে টেক্কা দিতে নামছে অপু বিশ্বাস এবং দেবের জুটি। আমি জানি না কেমন হবে অপু বিশ্বাস আর দেবের জুটি, আমার কাছে কিন্তু ভালো লাগবে, কিন্তু জানি না আদৌ সিনেমাটা কেমন, কোন ক্যাটাগরিতে হতে যাচ্ছে। আর এটা শিওর যে মেগাস্টার শাকিব খানকে বাদ দিয়ে এবার অপু বিশ্বাস এবং দেবের জুটি একসঙ্গে আসছে। আশা করি সবকিছু ঠিকঠাক থাকলে সামনের রোজায় বা কোরবানি ঈদে আসতে পারে দেব এবং অপু বিশ্বাসের নতুন জুটির সিনেমা। তবে আমরা অনেক আশা নিয়ে আসছি দেব এবং অপু বিশ্বাসের নতুন সিনেমার জন্য। তাদের সিনেমার জন্য শুভকামনা। কতটুকু মিথ্যে, আর যদি দেবদার সাথে সিনেমা হয় অপু বিশ্বাসের, আশা করি খুব একটা খারাপ হবে না, মোটামুটি অনেকটাই ভালো হবে। আর বিশেষ করে অপু বিশ্বাসেরও অনেক ভক্ত ফ্যান বিন্দু আছে বাংলাদেশের মাটিতে, ওপার বাংলা এপার বাংলা দুই বাংলাতেই। মেগাস্টার দেবেরও অনেক ভক্ত বাংলাদেশে আছে। তবে দেব এবং অপু বিশ্বাসের জুটি খুব সুন্দর চলবে, কেননা দেব অপু বিশ্বাসের অনেক অনেক ফ্যান ফলোয়ার। আমরা চাই অপু বিশ্বাস এবং দেবের জুটি আরও একবার হয়ে যাক। কেমন কি বলেন আপনারা?